পুরো বছর জুড়ে আমার বাড়িতে যে আচারটা সবসময় বানানো থাকে সেটা হচ্ছে মরিচ রসুন দিয়ে বানানো এই আচার। এই আচারটা খাবার প্লেটে থাকলে যেন খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আচার বানাতে শুরুতে লাগবে এক কাপ সরিষার তেল, আর লাগছে শুকনা মরিচ প্রায় দশ থেকে বারোটার মতো। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। এগুলোকে হালকা করে শুরুতে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি প্রায় চারশো গ্রামের মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলোকে খুলে নিয়েছি, তারপর সেই রসুনটা দিয়ে দিলাম। আপনারা যদি আচারটা এক কোয়া রসুন দিয়ে করেন তাহলে কিন্তু আরও ভালো হবে। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচের মতো, মানে জিরা ধনিয়া গুঁড়া মিলিয়ে আমি এক চামচ নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া এক চা চামচের মতো, আর খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু খুবই অল্প দিতে হবে, আচারের মধ্যে বেশি লবণ দেওয়া লাগে না। এখন সব কিছুকে একত্রে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব এখানে হলুদ সরিষা বাটা। সরিষা বাটা কিন্তু হলুদটাই নেবেন, এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো নিয়েছি। কালো সরিষা নিলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই হলুদ সরিষা বাটাটাই আপনার দেওয়ার চেষ্টা করবেন। পানি ছাড়া ভিনেগার দিয়ে কিন্তু আমি এই সরিষাটা বেটে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি এখানে প্রায় দশটার মতো কাঁচা মরিচকে একটু বড় করে কেটে নিয়েছি। আর কাঁচা মরিচ বোম্বাই মরিচ দিয়ে বানালে কিন্তু ঝালের পরিমাণটা কম থাকে, আপনারাও কিন্তু দুইটা মরিচ মিশিয়ে বানাবেন। আর মরিচটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব এখানে তেঁতুলের কাত প্রায় তিন টেবিল চামচের মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে চিনি হাফ কাপের মতো। চিনির পরিমাণ কিন্তু আমি যে পরিমাণ আচার বানাচ্ছি তাতে হাফ কাপই যথেষ্ট, এর থেকে কম বা বেশি দিলে কিন্তু স্বাদের একটু ভিন্নতা আসতে পারে। আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু চিনি দিতে পারেন, কেউ যদি চিনি কম খান আর একটু কমিয়ে দিবেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর ভালোভাবে মিশিয়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি বোম্বাই মরিচ নিয়ে নিলাম প্রায় সাতটার মতো, বোম্বাই মরিচ ছোট সাইজের। এখন যেহেতু বোম্বাই মরিচের মৌসুম না, তাই বোম্বাই মরিচ কিন্তু এখন একটু ঝাল কম থাকে, তাই আমি সাতটার মতো ব্যবহার করেছি। তবে যদি এই আচারটা আপনারা বোম্বাই মরিচের সিজনে তৈরি করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণটা আরও বেশি থাকবে, সেক্ষেত্রে চার থেকে পাঁচটা ঝাল মানে মরিচ দিলেই হবে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই বোম্বাই মরিচ দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু রান্না করা লাগে না। এই পর্যায়ে দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই আচার বানিয়ে প্রায় অনেক দিন পর্যন্ত রেখে খাই, তাই আমি এখানে ভিনেগার ব্যবহার করছি। ভিনেগার দিলে কিন্তু আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারাও কিন্তু আচার বানালে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করবেন। আমি প্রায় দুই টেবিল চামচ মতো ভিনেগার দিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো। কাঁচা পাঁচফোড়ন না ভেজেই আমি গুঁড়ো করে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। আর দেখতে পাচ্ছেন এই রসুন মরিচের আচার কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা কিন্তু সাদা ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আর আমি যখন আচারটা বানাই একবার বেশি করে বানানোর চেষ্টা করি, কারণ একবারে বানিয়ে নিলে প্রায় অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।